হ্যালো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল বক্স লাভার সঞ্জীব ভাই আলমগিরি, সে যখন ভিডিও শুট করছে তখন ক্যামেরাম্যানের ফোকাস তো আপনাদের দিকে তাকিয়ে আছে।
आजकल की औलादों के लिए।
हमसे डरा करो।
ला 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 ला।
হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মিরগড়াতে ছটা সেট আছে। ফার্স্ট হচ্ছে মা মনসা প্রো, দুই হচ্ছে কালাকার, তিন নম্বরে আছে রুলেন, চার নম্বরে আছে শুভজিৎ, পাঁচ নম্বরে আছে মিউজিক। এই এম এই রাতে কম্পিটিশানের জন্য ফেস টু ফেস আমার চ্যানেলটি থাকার জন্য, জোড়ার জন্য, আমার নতুন চ্যানেলে নতুন থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার সরাসরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটিকে ফার্স্ট দেখো, সাবস্ক্রাইব করো। আমি স্পটে গিয়ে তোমাদের ভিডিওটা তুলে দিচ্ছি। ফার্স্ট মা মনসা প্রোর সামনে একটা ভিডিওটা তুলছি। মা মনসা প্রো কীরকম বাসে দুর্দান্ত রেজাল্টে ভাবে প্রেসার দিচ্ছে, সামনে গিয়ে মারাত্মক লেভেলে ভূমিকম্প প্রেসার দিচ্ছে। এখানে বলতে পারে রাত্রে কম্পিটিশান হবে, ফেস টু ফেস কম্পিটিশান তুলে দিব।